গুরুজনরা বলে না মাছের তেলে মাছ ভাজা, তো সেই হয়েছে আজকে আমার অবস্থা। তো আজকে আমি মাছের তেলে মাছ ভাজিনি, আজকে আমি মাছের তেলে বেগুন ভেজেছি। তো দেখতে থাকো আজকের এই মজাদার ভিডিওটি, আশা করি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে অনেকটা বেশ পরিমাণে মাছের তেল নিয়ে এসেছি। তো আজকে এই মাছের তেলটা ভাজবো, তো অবশ্যই বেগুন দিয়ে ভাজবো। তো কীভাবে ভাজি তোমরা দেখতে থাকো। তো প্রথমেই কয়েকটা শুকনো বেগুন ছিল ঘরে, বেশ কয়েকদিন ধরে পড়েছিল, তো শুকিয়ে গেছে। তো এই বেগুনগুলোকে আমি ডুমু ডুমু করে কেটে নেব। আর এখানে পেঁয়াজ আর রসুনটা আমি ছাড়িয়ে রেখেছি, তো এগুলোও কেটে নিতে হবে। আর বেগুনগুলো দেখো তোমরা বুঝতেই পারছো অনেকটা বেশ শুকিয়ে গেছে, তো অসুবিধা নেই, এরকম শুকনো বেগুন থাকলেও দেয়া যায়, খেতে খুব একটা স্বাদের ডিফারেন্স হয় না। আর এদিকে আমি বেশ খানিকটা মাছের তেল কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে রেখেছি। তো এখানে অনেকটা বেশ মাছের যে পটকা হয় না, তো সেগুলো ছিল এটার মধ্যে, আর অনেকটা বেশ মাছের চর্বিও ছিল। তো প্রথমেই আমি ভাজার জন্য প্রথমে কড়াইতে সামান্য একটুখানি সাদা তেল দিলাম, একদম অল্প দিয়ে তারপর কড়াইটাকে একটু মাখিয়ে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে। তো কালো জিরে দিলে এই টেস্টটা অনেক ভালো হয়, তো আমি এখানে অনেকটাই কালো জিরে দিয়েছি। আর এর মধ্যে দেবো আমি গুঁড়ো হলুদ। তো হলুদটা দেবো একটাই কারণে, যাতে তেলটা দেওয়ার পরে ছিটে গায়ে হাতে না আসে, ওই কারণে। তো হলুদটা দিয়ে তারপরে ওই যে ধুয়ে রাখা মাছের যে তেলটা ওটা দিয়ে দিলাম। এরপরে এখান থেকে অনেকটা জল বেরোবে, তো তোমরা দেখতে থাকো একদম প্রচুর জল বেরোবে। তো এই জলগুলোকে একদম ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে আর কি তেলটাকে। তো এই যে দেখো বেশ খানিকটা জল বেরিয়েছে, তো আরও কিছুক্ষণ আমাকে ভাজতে হবে। তো আরও কিছুক্ষণ ভাজার পরে তলায় যে মাছের পটকা টটকা ওইগুলো ছিল না, ওগুলো ভালো করে তুলে নিচ্ছি, মানে ছেঁকে ছেঁকে তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। তো অনেকটাই বেশ হয়েছে, অনেকটাই মানে ছিল আজকে, বড় মাছের প্রায় চার পাঁচটা মতো তেল ছিল। তো এই যে দেখো এগুলোকে আমি তুলে নিয়েছি। তো এই তেলের মধ্যে এবার আমি ফোড়ন দেব। তো এখানে আমি দেব রসুন, গোটা রসুন দেব প্রথমে, দিয়ে রসুনটা একটু হালকা করে ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ আর লঙ্কা। আর কড়াইয়ের তলাটা একটুখানি পুড়ে গেছে, যেহেতু মাছের তেলগুলো ভাজা হয়েছে ওই কারণে, তো অসুবিধা নেই, এই কড়াইতেই করে নেব। তো তারপরে আমি এই তেলটার মধ্যে দিয়ে দিলাম সেই ডুমু ডুমু করে কেটে রাখা বেগুনটা। তো এরপরে সমস্ত জিনিসগুলো খুব সুন্দর করে ভেজে নেব। আর অবশ্যই নুন দিয়ে ভাজবো, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখানে আমি পরিমাণ মতো নুন আর হলুদটাও দিয়ে দিলাম। এরপরে এই তেলের মধ্যেই ভেজে নেব। তো তোমরা নিশ্চয়ই ভাব ভাবছো যে মাছের তেলে বেগুন ভাজছি, মাছের তেলে তো মাছ ভাজা হয়, এই কথাটা শুনেছি গুরুজনরা বলে। তো হ্যাঁ, আজকে আমি মাছের তেলে বেগুন ভাজলাম। তো তোমরা এভাবে ভেজে খেতে পারো, ভালোই লাগে, খারাপ লাগে না। তারপর ভেজে রাখা পটকাগুলো দিয়ে নামিয়ে নিলাম।